সবচেয়ে সহজ পদ্ধতিতে খুব কম সময়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এমন কিছু মুখরোচক ইফতার রেসিপি শেয়ার করব আজকের পর্বে। হ্যালো দর্শক, welcome back to my channel Gulshan cooking হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য হাফ কাপ পরিমাণ কড়াইশুঁটির ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে এখন ভালো করে মিক্সিংয়ে বেটে নিয়েছি। এবার এই বাটা ডালে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, রসুনের কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা কুচি। কারি পাতাটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আর সেই সাথে অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে এখন সব কিছু একসাথে এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই ডালটা কিন্তু যত ফেটানো হবে তত রেসিপিটা পারফেক্ট হবে। তো এভাবে আমি প্রথমে একটা প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে হাত দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এভাবে সব কিছু একসাথে একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি ভাজার জন্য একটা কড়াইয়ে অলরেডি তেল গরম করে নিয়েছি। এবার আমি হাতে একটু জল লাগিয়ে তারপরে আমি ব্যাটারটা হাতে নিয়ে এভাবে আঙুলের সাহায্যে মাঝখানটা একটু এরকম ফাঁকা করে দিলে এই বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। আর প্রতিবার বড়াগুলো ছাড়ার পর এভাবে হাতটা একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ডালটা হাতে কোনোভাবেই লাগবে না।
তো এভাবে আমি সেম পদ্ধতিতে বাকি ব্যাটার থেকে ব্যাটার নিয়ে এরকম আঙুলের সাহায্যে মাঝখানটা ছিদ্র করে এভাবে প্যানে দিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর এই বড়াগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, মোটামুটি হালকা করে ভেজে এগুলো তুলে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা বড়া কিন্তু বেশ ফুলে উঠেছে, কারণ যত ভালোভাবে আপনারা এই ডালটা ফেটাবেন এই বড়াগুলো তত ফ্লপি হবে।
কড়াইশুঁটির ডালের এই বড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কি পরিমাণে সুস্বাদু হয় খেতে। চাইলে কিন্তু আপনারা এরকম শুধু শুধু খেতে পারেন, কারণ এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আবার আপনারা চাইলে টক দই দিয়েও এটা পরিবেশন করতে পারেন। তো এখানে দুই পিঠেই কিন্তু কালার চলে এসেছে। আবারও বলছি, এগুলো খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, এরকম হালকা ফ্রাই করে খেতে এগুলো বেশি সুস্বাদু হয়। তো এখানে দুই পিঠেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি আরও কিছুক্ষণ ধরে। তো এখানে বড়াগুলো কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার আমি আরও এক ব্যাচ দিয়ে দিলাম।
এবার এই বড়াগুলোকেও আমি দুই পিঠ এভাবে ভেজে নেব। আর দেখেই বুঝতে পারছেন বড়াগুলো যখন দিয়েছিলাম তখনকার সাইজ আর এখন ভাজার পরে সাইজটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর ফুলেছে প্রত্যেকটা বড়া আর ভিতরটা অনেক বেশি ফ্লপি হয়েছে। কারণ ডালটা যখন ফেটাবেন, যত ভালো করে ফেটাবেন এই পর্যায়ে এই বড়াগুলো তত বেশি ফ্লপি হবে। তো এখানে আবারও আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। সবগুলো বড়া আমার ভাজা কমপ্লিট। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। এবার একটা সার্ভিং প্লেটে আমি বড়াগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনারা টক দই, চীনা বাদামের চাটনি কিংবা নারকেলের চাটনি দিয়ে এই বড়া পরিবেশন করতে পারেন। অ্যাকচুয়ালি এই ডিশটা কিন্তু সাউথ ইন্ডিয়ান খুবই ফেমাস একটি ডিশ। সাউথ ইন্ডিয়ানরা এটাকে বড়া বলে থাকে। আর এটা নারকেলের চাটনি, বাদামের চাটনি কিংবা সাম্বার দিয়ে ওরা পরিবেশন করে। তো আপনারা চাইলে এভাবে পরিবেশন করতে পারেন। আর নারকেলের চাটনি, চীনা বাদামের চাটনি রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই তো, আর আমি সব শেষে কারি পাতা দিয়ে এটা একটু পরিবেশন করে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একেবারে পুরোপুরি সাউথ ইন্ডিয়ানের একটা ফ্লেভার এই রেসিপিতে আপনি পেয়ে যাবেন। আশা করি রেসিপি সবার ভালো লেগেছে। অবশ্যই ইফতারে বানিয়ে আপনারা পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন রেসিপিগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো আমি এখন আপনাদেরকে পুদিনা পাতার চাটনি দিয়ে এই বড়া পরিবেশন করে দেখিয়ে দিলাম। পুদিনা পাতার চাটনি দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একটু কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়ে দেবেন। তো এখন চলে যাব পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা আলু। আমি এখানে একটা আলু দিয়ে বানিয়ে দেখালাম, আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা গোটা বড় সাইজের আলু নিয়েছি আর আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বোলে আলুটা দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। এবার আমি জলের উপরেই আলুটাকে গ্রেট করে নেব। আর আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আলুটাকে কিন্তু আমি গ্রেটারের একটা সাইড দিয়েই আমি গ্রেট করে নিচ্ছি। এতে করে আলুর যে কুচিটা সেটা খুব সুন্দর লম্বা লম্বা একটা শেপ চলে আসবে। তো সেজন্য আমি এভাবে একটু একটা সাইড দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি।
তো এভাবে ডাইরেক্ট জলে দিয়ে দিচ্ছি যাতে আলুর যে একটা আঠা ভাব থাকে সেই আটাটা একেবারে চলে যাবে এবং আলুগুলো একদম ঝরঝরে হবে। তো এখানে আমার গোটা আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন এই গ্রেট করা আলুটাকে আমি দু তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর আলুর ঝুড়িটা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং খুব লম্বা লম্বা একটা শেপ চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি এবং হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এরপর একটু কাসুরি মেথি হালকা হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর সবশেষে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে সব কিছু এভাবে ভালো করে মেশাতে হবে। আর এই পর্যায়ে কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে তাতেই এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। তো এভাবে একটু ছাড়া ছাড়া করে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর যদি একটু জল জল ভাব চলে আসে সেক্ষেত্রে আপনারা আরও একটু বেসন দিয়ে দিতে পারেন। তো এখানে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যেভাবে পেঁয়াজি বানাই ঠিক সেভাবে আমি এগুলো শেপ দিয়ে নেব, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ এখানে দিয়ে নিতে পারেন। আর এবার আমি আমার পছন্দ মতো এরকম গোল গোল শেপে আমি দিয়ে দিচ্ছি তেলে। যেহেতু আলুগুলো একদম ঝরঝরে করে আমি কেটে নিয়েছি, তাই এই আলুর পকোড়াগুলো কিন্তু একদম ক্রিস্পি হবে। তো এখানে একে একে আমি সবগুলো এরকমভাবে দিয়ে দিলাম। আর অবশ্যই লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে। একটু সময় ধরে এগুলো ভেজে নিলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখানে একটা পিঠ কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, আমি এগুলো উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভীষণ মুখরোচক, ভীষণ সুস্বাদু। আপনারা অবশ্যই ইফতারিতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এখানে খুব সুন্দর করে আমি দুই পিঠ কিন্তু ভেজে নিয়েছি, দুই পিঠেই কিন্তু সমানভাবে কালার চলে এসেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি যতটুকু তেল দিয়েছিলাম ততটুকু তেল কিন্তু এখানে রয়ে গেছে, খুব বেশি তেল এখানে পকোড়াগুলো টানেনি। তো এখানে তেল ঝরিয়ে এখন তুলে নিলাম। ভীষণ মুখরোচক, আর প্রত্যেকটা পকোড়া কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
তো শুধুমাত্র একটা আলু দিয়ে খুব ঝটপট কম সময়ে ইফতারিতে কিন্তু এই মুখরোচক রেসিপিটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তো একটি লাইক দিতে ভুলবেন না এবং সেই সাথে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ইফতারিতে এই মুখরোচক রেসিপিটি বানিয়ে সবাইকে আকর্ষিত করতে পারে। আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার চলে যাচ্ছি আরও একটি দারুণ স্বাদের রেসিপি বানানোর জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুই পিস নিয়েছি মাছের পেটি। আমি এখানে রুই মাছের পেটি নিয়েছি, আপনারা যে কোনো মাছের পেটি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন।
আর আমি এখানে নিয়েছি একটা গোটা রসুন। আপনারা চাইলে রসুনের পরিবর্তে এখানে লেবু নিতে পারেন, পাতি লেবু। তো এখন রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ে এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে উঠলে ফুটন্ত জলে দিয়ে দেব মাছের পেটি। শুধুমাত্র দুটো মাছের পেটি দিয়ে যে এত মুখরোচক লোভনীয় একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। পুরো রেসিপিটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো এখানে আমি রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে এখন হাই ফ্লেমে মাছগুলোকে সিদ্ধ করে নেব মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো জাল করে। তো এখানে দু তিন মিনিট ধরে আমি মাছগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। জলটাও কিছুটা শুকিয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে মাছগুলোকে তুলে নিলাম। এবার মাছগুলো প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপরে মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। তো এখানে মাছ ঠান্ডা হয়ে গেছে। আর এখন যে রসুনটা সিদ্ধ করে নিয়েছিলাম, রসুনের খোসা ছাড়িয়ে রসুনটাকে কুচিয়ে নেব আর এদিকে মাছের কাঁটা ছাড়িয়ে নেব। যেহেতু পেটির মাছ তাই খুব বেশি কাঁটা থাকে না, তো খুব সহজেই আপনারা কাঁটা আর মাছ আলাদা করে নিতে পারবেন। তো এখানে মাছ থেকে খুব ভালোভাবে আমি কাঁটা আলাদা করে নিলাম। এখন মাছগুলোকে এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর যে রসুনটা নিয়েছিলাম সেই রসুনটাও কুচিয়ে নিয়েছি। সবগুলো একসাথে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য একটু হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং ধনিয়ার গুঁড়ো, গোটা জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। যেহেতু আগে লবণটা দিয়েছি তাই ব্যালেন্স করে সামান্য একটু দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, গরম মশলা পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আমচুর পাউডার। আপনারা আমচুর পাউডারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। সিদ্ধ মাছ থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে তা দিয়েই কিন্তু খুব ভালোভাবে এখানে মিশ্রণটাকে মাখানো হয়ে যাবে। তো এখানে খুব সুন্দর করে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলাম।
আর সব কিছু যখন খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে ঠিক এরকম একটা ডোয়ের মতো দেখতে হবে। এবার ডোটা বানানো হয়ে গেলে আপনাদের পছন্দ মতো শেপে আপনারা এই মাছের কাটলেটগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে আমরা যেভাবে মাছের মুইঠা বানাই ঠিক সেভাবে আমি এরকম মুইঠার মতো বানিয়ে নিয়েছি সবগুলো। এখন আমি এগুলো ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে গরম করে নিয়েছি। এখন একে একে মাছের মুইঠাগুলো দিয়ে দেব। আর এই মাছের মুইঠাগুলোকে কিন্তু পুরো টাইমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে খুবই সুস্বাদু হবে। তো এখানে সবগুলো আমি এভাবে মুইঠার মতো করে দিয়ে দিলাম। লো টু মিডিয়ামে রেখে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। একটা পিঠে খুব সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি মাছগুলো উল্টে দেব। আর এই পিঠটাকেও আমি এরকম কালার করে ভেজে আমি মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই মাছের পেটির কাটলেটগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা স্ন্যাক্স হিসাবে এটা পরিবেশন করতে পারেন, চাইলে গরম গরম ভাতের সাথেও এটা খেতে পারেন। তো এখানে এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তো রোজ রোজ মাছের ঝোল, মাছের ঝাল একঘেয়েমি রেসিপি না বানিয়ে মাছের পেটি দিয়ে সম্পূর্ণ নতুন স্টাইলে এই অসাধারণ মুখরোচক রেসিপিটা বানিয়ে কিন্তু পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। যারা মাছ খেতে পছন্দ করেন না, মাছের গন্ধটা পছন্দ করেন না, কিংবা অনেক বাচ্চা আছে মাছ খেতে পছন্দ করেন না, তো আপনারা এই পদ্ধতিতে মাছ বানিয়ে, যে কোনো মাছ বানিয়ে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। আশা করি আমার আজকের এই তিন তিনটি ইউনিক রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিগুলো শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে অন করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।